যশোরে আমি এক মাহফিলে গেছিলাম, বাঘারপাড়া। যাওয়ার পরে আমাকে প্রশ্ন করছে, একজন মহিলা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, এখন কেউ জানে না সে হিন্দু মহিলা নাকি মুসলিম মহিলা। এখন তারা কনফিউশনে পড়েছে, তার জানাজা পড়বে নাকি হিন্দুদের মতো আগুনে পোড়াবে। আমাদের তখন করণীয় কি? আমাকে এই প্রশ্নটা করেছিল। আরো অনেক আলেমকে প্রশ্ন করছে, কেউ আর সঠিক উত্তর দিতে পারে না, আমারে প্রশ্ন করছে। আমি বললাম, এই মহিলা, অ্যাক্সিডেন্ট হওয়া মহিলা, তার লাশটা কমপক্ষে চার থেকে পাঁচজন ফরহেজগার মহিলা পর্যবেক্ষণ করবে। ফরহেজগার মহিলা চার থেকে পাঁচজন এই লাশটাকে আগাগোড়া পর্যবেক্ষণ করবে। করার পরে তারা যদি মনে করে এটা মুসলমান ছিল, তাহলে তার জানাজা পরে দাফন দিতে হবে। আর যদি এই পাঁচজন ফরহেজগার মহিলা লাশ পর্যবেক্ষণ করে বলে না, এটা মুসলিম নারী না, তখন তাকে আগুনে পোড়ানো যাবে না, জানাজাও পড়া যাবে না। তবে তাকে মাটির নিচে এমনিতে কবর সিস্টেম না, মাটিতে একটা গর্ত করে দামাচাপা দিয়ে দিতে হবে।